আষাঢ় মাসের শুক্লাপক্ষের প্রথমা তিথিতে তো নবরাত্রির প্রথম দিনে অবশ্যই মা লক্ষ্মীর পাঁচালী শ্রবণ করুন। মা লক্ষ্মীর পাঁচালী পঠন বা শ্রবণ ছাড়া মা লক্ষ্মীর পূজা অসম্পূর্ণ। আষাঢ় মাসের ব্রতকথা। মিনেমি লক্ষ্মী দেবী চরণ তোমার, কৃপা করো পারি যেন তোমার মহিমা ব্যাখান। বিরাট নগরে বিনন্দ রাখাল নামে একটি পুত্র ছিল। সে পিতৃহারা হয়ে মায়ের সাথে মাদুল আল্লায় এসে উঠল, কিন্তু কিছুদিনের মধ্যে তার মা মারা গেল। তা দুঃখে কষ্টে কাটাতো আর গরু চড়াতো আর কেবল নুন ভাত খাইতো। একদিন হঠাৎ ঝড় প্রলয় এলে সে মা লক্ষ্মীকে মনে মনে স্মরণ করল। ডাকে মা বিপদ নাশিনী লক্ষ্মী দেবী বিনোদের ডাকে আসিল। তাকে কোলে নিয়ে স্নেহ ভরে লক্ষ্মী দেবী বলল, দুঃখ না ঘুচিবে তোর এই গরুচারণে। তোর বাক্য মতো কৃষি কর, ধনবান হবি তুই। অতপর লক্ষ্মীকন আষাঢ়ে আজ গুরুবারে, ধান বনে দাও ভাগাড়ে শ্মশানে যত জমি আছে পড়ে। লক্ষ্মী দেবীর কথা মতো বীজ নিয়ে নন্দন বীজ বুলিল শ্মশানে ভাগাড়ে যত জমি। লক্ষ্মী দেবীকে স্মরণ করে আড়াই মাস যেতে না যেতে ধান্য পেকে যায়, ঘর ভর্তি ধান দেখে ভরে গেল বিনন্দের মন আনন্দে। দুনিয়া রাজা বিনন্দকে ডেকে প্রহার করিতে লাগলো, সব ধান কেড়ে নিল বিনন্দের কাছ থেকে, দূর করে তাড়িয়ে দিল রাজবাড়ি থেকে। নিঃস্ব দুঃখিত বিনন্দকে আবার কোলে তুলে নিল মা লক্ষ্মী। মা লক্ষ্মী দেবী বলল, ধানের যত খড় আছে নিয়ে আয়, এনে সযত্নে নাড়বি চাড়বি আর আমার নাম নিবি, দেখবি সে থেকেই ধান বেরোবে, ধান বেচে পাবি তুই বহু ধন। তোর দুঃখদাতা রাজার ঐশ্বর্য সব হবে হরণ। লক্ষ্মীর কথায় বিনন্দন পেল অনেক ধন, নির্মাণ করিল পুরী অতি মনোহর। নন্দ রাজা হলো, লক্ষ্মী এলো তার বাড়ি। অলক্ষ্মীতে পূর্ণ হলো সেই রাজার রাজপুরী। অর্থ কষ্ট চারিদিকে দুর্ভোগ। স্বপ্নেতে লক্ষ্মী দেবী রাজারে কন, এখনো সাবধান হও, ভালো যদি চাও, অর্ধরাজ্য কন্যা সহ মম ভক্ত বিনন্দরে দাও। বাক্য শুনে ভীত হয়ে রাজা চায় চারিদিকে, দেখিতে না পায় কাউকে। দূত পাঠিয়া বিনন্দকে আনিয়া কন্যা সহ অর্ধরাজ্য করিল সম্প্রদান। বিনন্দ রাজকন্যা নিয়ে সুখীতে রইল তার রাজপরিতে। জন লক্ষ্মী দেবীকে পূজে তার দুঃখ যায় চলে। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী।